লটারি কাটতে যাচ্ছে অজু করে। কি করে? 30 টাকায় 1 কোটি টাকা পেয়েছে। ক কোটি? ক কোটি? চুপি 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 লটারির টিকিট কাটতো। কি কাটতো? কথা বলে না। লটারির টিকিট একদিন লেগে গেছে 30 টাকায় 10 লাখ। কলা ব্যাস, ওই টাকা দিয়ে শবে বরাতে খতমও পড়াচ্ছে, মিলাদও দিচ্ছে, হুজুরকেও দিচ্ছে, জম্মের খাওয়া খাচ্ছে। 30 টাকায় 1 কোটি টাকা পেয়েছে। ক কোটি? ক কোটি? তামাম পৃথিবীর মুফতিও সামনে বসিয়ে দিলে আর কাজ হবে? যেটা হারাম, এটা না জায়েজ, এটা খেলেই হবে, এইটা এই হবে, এটা অমুক হবে, ও বুঝবে? 1 কোটি বুঝতে পারছেন না? মনে মনে ভাবে এখন যা খাবার খায় পরে তওবা করে নেবো। কথা ঠিক না বেটি? কেন ওই শুনে রেখেছে হুজুররা বলে যে মরার আগে তওবা করলে আল্লাহ মাফ করে দেবে, ও কাওরা ওটা ধরে রেখেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তো ওকে মিডিয়া জিজ্ঞেস করছে, চাচা কি মনে হচ্ছে? বললো আলহামদুলিল্লাহ আল্লাহ মিলিয়েছে। আরে বাপ রে বাপ, ওর ইমানি পাওয়ার দেখেছে। কি ঢ্যামনা লোক বলে, বহুত দাঁড়িয়ে আছে, বলছে আল্লাহ মিলিয়েছে। সেবার এক জায়গায় গেছি, বললো হুজুর লটারি কাটতে যাচ্ছে অজু করে। কি করে? অজু করে কোথায় যাচ্ছে? লটারি কাটতে। অজু করে যাচ্ছে কেন? না যদি লেগে যায় পাক সাফ অবস্থায়। আর যা গেছে গেছে, আবার ওখানে অজু করে গিয়ে বিসমিল্লাহ বলে লটারি কাটছে। কি বলে? এই ঢ্যামনা বিসমিল্লাহ বললি কেন? না হুজুর তোমরাই তো বলো যে কোনো কাজ বিসমিল্লাহ বলে করতে। দেখে আমাকে দোষ দিয়ে দিল। তা কোথাকার বিসমিল্লাহ শয়তান কোথায় লাগালি তুই? তোর ওইখানে বিসমিল্লাহ বলতে বলেছি? তুই বলছি বিসমিল্লাহর বরকতে যদি লেগে যায় 30 টাকায় ক কোটি? 1 কোটি। কদিন আগে একটা ভাইরাল হয়েছে দেখেননি? একটা বুড়ো থুত্থুড়ো, দাঁত নেই, গোল পোস্টার হয়ে গেছে গোটা মুখটা। আরে ভাই 70+ বয়স, বিশ্বাস করেন, সাদা দাড়ি এই পর্যন্ত। হ্যাঁ, পিছনে আজরাইল, সামনে কবর, যে কোনো মুহূর্তে কাপাং ধরবে। সে জোহরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আমি গরিব মানুষ, তোমার ধনভাণ্ডারের শেষ নেই, আল্লাহ 30 টাকায় লটারি কাটবো, তুমি আমার একটু মিলিয়ে দিও 1 কোটি টাকা। ওটা যদি পেয়ে যায় তোমার ইসলামে এমন ঢুকবো তুমি নিজে কুল কিনারা খুঁজে পাবে না। এই সত্য বলিস না মিথ্যা বলিস? মোবাইল আছে দেখিয়ে দেবো। দেখেছেন? আপনি আপনার রোগের ট্রিটমেন্ট করেন, করে পরিষ্কার ভালো ভালো থাকেন, মরে গেলে অসুবিধা হবে না। জোরে বলুন।